ओ फीके फीके थे दिन रात मेरे, साथ मेरे छुआ तूने तो जीने का स्वाद आ गया। एक तरह के आवारा थे, एक तरह की आवारगी, दीवाने तो पहले भी थे, अब और तरह की दीवानगी।
Everyone, it's me Isha, welcome to my new vlog video. অনেক দিন পর আমি ভিডিও শুট করছি আর মানে আমার ভিডিও আছে, মানে আমার এডিটিং করতে ইচ্ছা করতেছে না ভাই। মানে আগে তো শুধু ভয়েস দিতে ইচ্ছা করতো না, তাও এডিটটা করে কমপ্লিট করতাম। এখন ভাই আমার এডিটই করতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম আমি ভাই একটা র ভয়েস এটা ভিডিও করে আপ দেই। দুটা কি মডেল ভাই, ওরা ক্যামেরা দেখে মানে চেয়ার টিয়ার নিয়ে এসে ওরা রেডি, ও ক্যামেরার মধ্যে থাকবে, ভিডিও করবে দুইজন এখানে। সো তোমরা একটু ওদের সাউন্ড পাবে। তো চলো আজকে ভিডিওটা কি হবে সেটা বলি। আমি অনেকদিন ধরে ভাবতেছি যে শাড়ি পরবো, শাড়ি অলওয়েজ সব জায়গায় লেট থাকি, তো এটার জন্য আমার হয় না। তো ভাবলাম আর এই যে দুটা শাড়ি আমার একটাও পরা হয় নাই, আর এই দুটা শাড়ি হচ্ছে, এটা হলো আমার কাজিন, কাজিন আমাকে দিয়েছে, আর এটা হলো আমার ফ্রেন্ডের আম্মু, মানে আন্টির থেকে নিয়ে আসছি আর কি। এটা হলো আমার কাজিনের থেকে নিয়ে আসছি, এটা হলো আমার আন্টি থেকে, মানে ফ্রেন্ডের আম্মু আন্টি থেকে নিয়ে আসছি, মানে একবারের জন্য নিয়ে এসে পড়ছি। তো আজকে আমি পরবো এটা, আর আজকে শুধু আমি একা থাকবো না ভিডিওতে, আমার ভাবিও থাকবে, তো আমার ভাবি পরবে এটা। আমি ভাবতাছি একটা টানা আইলাইনারের লুক নিব, তো দেখি কতটুকু পারি। তো ফার্স্ট আমি দিব প্রাইমার, প্রাইমার দিয়ে দিয়ে একদম পরে ফেলবো। ভাই আমি অনেকদিন ধরে বলতেছি যে এই ভিডিওটা করব, মানে এরকম একটা লুক নিব, ভিডিও না, বাট ঘরে বসে যেহেতু লুক নিব তাহলে তো ভিডিওটা করবোই না। বাট যে ওয়েদার, আজকের ওয়েদারও ভাই ভালো না, পুরো মেঘ বৃষ্টি, তো হ্যাঁ মেঘ একা। তো ভাবলাম আজকে ক্রিয়েট করে ফেলি, যেহেতু আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। এখন আমি দিব গ্লো অ্যান্ড লাভলি। আমি বুঝতে পারতেছি না কেন আমি বা হাত দিয়ে মেকআপ করছি ভাই। ভিডিও আমার রিলেটিভরা দেখা বলে আমি নাকি অনেক বেশি ব্লাশন দিয়ে ফেলি। ভাই আমার ভালো লাগে ব্লাশন বেশি দিতে, আমি ইচ্ছা করেই দিই না। বলতেছি তুমি এত বেশি ব্লাশন দাও, তুমি এত বেশি ব্লাশন দাও, পুরো লাল বানিয়ে ফেলো, পিঙ্ক হয়ে যায়। ভাই আমি ইচ্ছা করেই দিই। আচ্ছা আমি ব্রাইট টোনের মেকআপ নিব, আমি বলতেই আছি তোমার স্কিন টোনের না।
কতদিন ধরে আমি ভিডিও আপডেট না, বড় ভিডিও, সরি লং ভিডিও ভালো লাগে না, লেজি যে ভাই আমার ভিডিও সকল লাগে না। তো আমার মানে ব্রাশ দিয়ে ব্লেন্ড করা শেষ, এখন আমি তোই হয় তো যাই হোক, এখন আমি ব্লেন্ড করব, ড্যাব ড্যাব করে করবে। ড্যাব ড্যাব করে করলে আর কি মানে একটু ফিক্সড হয় ভালোভাবে। শেষ ব্লেন্ড। এখন করবো আর না সরি আইব্রো না, এখন আমি দিব পাউডার। আমি লুজ পাউডারটা আজকে ইউজ করব না, আমি অলওয়েজের মতো আইশ্যাডো দিয়ে আইব্রো করব। এটা আমি অফ ক্যামেরা থেকে করে আসবো, তো যেখানে আমি করতেই পারবো না ইয়ার। চলো অফ ক্যামেরা থেকে করে আসি। সো আইব্রো ডান। আমি জানি এটা নষ্ট হয়ে যায়, আমার মনে হয় পুরো মেকআপের মধ্যে ভাই আইব্রো করাটা আর কি সব থেকে বেশি টাফ হয়ে গেছে। সাউন্ড আসলে আমার কথা শোনা যাবে না, ওদের যত না বলবা ওরা আরো বেশি করে করবে। ব্রাশ খুঁজে পাচ্ছি না, ব্রাশ I look করার জন্য। কি I look নেবো ভাই, এটার সাথে কি I look যাবে? শুরু কইরা দেই, যেটা হইব এটাই। আমি দিব এই আই শ্যাডো, এই শেড, আমি ড্যাব ড্যাব করে নিব। হ্যাঁ আমি কিভাবে কথা বলতেছি, তো আমি ফুল আইটাকে এভাবে দিয়ে নিব। এই শ্যাডোটা দেওয়া শেষ, এখন আমি দেবো আরেকটু ডার্ক, এটা এটা আমি মাঝে দিব না, জাস্ট আমি এই এই সাইড দিয়ে, এই কর্নার দিয়ে আর একটু উপর দিয়ে দিয়ে দিব। দেখি আমি একটু ওল্ড টাইপের লুক নিতে পারি কিনা মুডের উপরে। আমি ইনস্ট্যান্ট চিন্তা ভাবনা করলাম ইয়ার। এখন আমি এই উপরে দিব এটা, তো এই উপর দিয়ে এটা দিব, তো সেম ভাবে এই চোখের উপর দিয়ে দিব কাজল। হাইসো না, হাসতে আছে কাজল, বাট এটা না ওয়াটার প্রুফ, এটা চোখের উপরে না ভালো করে হয় না, তার জন্য আমি এটাই ইউজ করব। মানে দেখো কাজলের অবস্থা কি, দূর এত কিছু করে দিতে পারবো না, ওইটা দিয়ে যতটুকু হইব ততটুকুই।
এখন আমি দিব আইলাইনার। তো চলো আজকে আমি অন ক্যামেরা আইলাইনার দিব। টাফ, নষ্ট করে ফেলছি, কি করবো এখন আমি? আমি তো আইলাইনার নষ্ট করে ফেলছি। দূর, আমি অন ক্যামেরা আমি আইলাইনার দিতে পারবো না, আমি অফ ক্যামেরা দিয়ে আইলাইনার দিয়েছি ভাই, নষ্ট হয়ে গেছে। বা যা হয়েছে হয়েছে, এটাকে ঠিক করতে গেলে হবে কি আরো নষ্ট হয়ে যাবে। তো শেষ। ব্ল্যাক কালারের কাজল দিয়েছি, কাজল তো ব্ল্যাকই, ও যাই হোক, তার জন্য আমি ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে ম্যাচ করবো। আমি লুজ পাউডার আজকে দিব না, ওটার বদলে আমি তাবু ইউজ করবো, কজ আমি একটু ব্রাইট টোনের মেকআপ নিব। হ্যাঁ আমি কি করছি, চোখের মধ্যে পাউডার নিয়ে আসছি, আইশ্যাডোর উপর এসে পড়ছে, এটাকে আমি কি করবো বলো, কি করবো ভাই? আমাদের কি টেকনিকের অভাব আছে নাকি? এখন দেবো blush on, my most favourite. ভালো একদম ড্যাব ড্যাব করে। ভাই তোমরা সবাই আমার ব্লাশনের ব্রাশটাকে ইগনোর করবে, কজ এটা দিয়ে দিতে আমার ভালো লাগে। আমার আরও মানে ফ্লাফি ব্লা কি বলে ব্রাশ আছে, বাট ওইগুলো দিলে আমার মনে হয় কি আমার পুরো ফেস ভরা যায়। এটা দিয়ে আমি কমফোর্টেবল, এটা দিলে আমার মনে হয় কি পারফেক্ট হয়, এটা দিয়ে আমার ফেসের সাথে। তো আজকে একটু হাইলাইট দিব, হাইলাইটার, হাইলাইটার আমার ভালো লাগে না হাইলাইটার অত, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ওই কি হইতেছে আজকে আমার সাজের লিফটার বারোটা বাজা ফেলেছি, বারোটা বাজানো আমার কাজ ঠিক করে এসে পড়েছি। এখন আমি দেবো লিপস্টিক রেড। মনে হয় আমার লাইফের সব থেকে খারাপ makeup look হচ্ছে এটা ভাই। যে লুকটা নিতে চেয়েছি ওটা তো হয়ই নাই, তার মধ্যে মনে হয় আয়নার মাস্কার সব নষ্ট হয়ে একাকার। তো আর কি, আর ভিডিওর কথা নাই বলি। ইয়ারিং আমার মনে হচ্ছে সেটাই ভালো লাগবে। আমার সাজের যে অবস্থা হয়েছে, এই জায়গার সব চুড়ি আমার গিফট, এই ইয়াররিংটা আমার গিফট। চুড়ি আমি এখনো পরি নাই, আজকে ফার্স্ট পরবো। সিরিয়াল কই গেল করে, কিভাবে সিরিয়াল আছে?
तुझको भूल न पाऊं, दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा।